বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের কেলাঙে তৈরি করা হচ্ছে স্টিলের দরজা, জানালা, গেট সব কিছুই তৈরি করা হচ্ছে। এটা চার পাটের একটা গেট নিয়ে আসলাম আপনাদের সাথে দেখানোর জন্য। যে এখানে দুই পার্ট, এখানে দুই পার্ট দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওর লাস্টে দিয়ে আমি একসাথে চার পার্ট আপনাদেরকে দেখিয়ে দেব। এই গেটে অনেক টাকা খরচ হয়, বাংলা টাকা প্রায় 2-2.5 লাখ টাকার মতো খরচ হয় এই গেট। গেটটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর গেটটা পছন্দ হয়েছে, সবার পছন্দ হয়েছে কিনা বলবেন। এই যে চার পাট একসাথে করলাম, চার পাট একসাথে করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। দেখেন আপনারা গেটটা দেখেন, বাংলাদেশি টাকা প্রায় 2-2.5 লক্ষ টাকার মতো হবে।